নমস্কার। আজকের নিবেদন দীপঙ্কর মুখার্জির লেখা kalpana। গল্প কথা অল্প ভালো, মাত্রা ছাড়া বিষ। কল্পনাতে আসতে হলে হাত বাড়িয়ে দিস। মনের কোণে লুকোচুরি, স্মৃতি ভরা মন, আপন মনে নিজেই ভাবি কে কার আপনজন। সেসব দিন পার করেছি সুখ স্মৃতিতে ভরা, দুজন মিলে সাজিয়েছিলাম, হলো না আর গড়া। এখন তুমি তোমার পথে সঠিক পথের যাত্রী, আমার চোখে অশ্রু ঝরে একা নিঝুম রাত্রি। আশায় আমি আজও আছি, আসিস যদি ফিরে, কানের কাছে হঠাৎ করে ডাক দিয়ে তুই কিরে। চোখের পলক পড়বে না মোর, রাগ যে গলে জল, এক নিমেষে সব ভুলে তাই বলবো আমি বল। জানি আমি অলীক কথা, মনের যত ভুল, স্বার্থপর ভালোবাসা বিষাক্ত এক ফুল। তবুও মোরা মরছি জ্বালায়, জ্বলছি ভালোবেসে, ভিজছে বালিশ, হাসছে মানুষ, পাগল এলো ক্লেশে। শেষের শুরু হয়নি আজও অন্ধকারে পূর্ণ, দিনের শেষের স্বপ্ন কথা রাতের আলোয় চূর্ণ। রাত্রি যখন পার হয়ে যায়, ভোরের নতুন আলো, আশায় আবার বাঁধি ঘর, তোমায় বাসি ভালো। নমস্কার।